আসসালামু আলাইকুম। দেখেন আজকে আপনাদের জন্য একটা সুন্দর একটা অফার নিয়ে আসছি। এখানে অনেক কাতান আছে, প্রত্যেকটা পশমিনা কাতান কিন্তু প্রচুর চলে আসে। এইগুলো কিন্তু প্রত্যেকটা নতুন নতুন কালার। তো এই শাড়িগুলো আসার সাথে সাথে কিন্তু আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা নিতে চান আমাদের দোকানে সরাসরি আসতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এখানে পশমিনা কাতান কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। এখানে মাসলাইজ কটন আছে, যেটা কিন্তু কাজ করা মাসলাইজ কটনের, এটা কিন্তু অরিজিনাল মাসলাইজ কটন, কাজ করা ব্লাউজ পিস সহ। এখানে অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি আছে কটনটা, এগুলো হলো অরিজিনাল সিলেটের মণিপুরি ব্লাউজ পিস সহ অরিজিনালটা। যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়িগুলো সরাসরি এসেও কিনতে পারেন, বা আপনারা যদি আসতে না পারেন, দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। তো ফ্রেন্ডস, এখানে মণিপুরি শাড়ি আছে সিলেটের, এগুলোর প্রাইস থাকবে 1300 করে। আর এখানে মাসলাইজ কটন আছে, মাসলাইজ কটন শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর এখানে যে পশমিনা কাতান শাড়িগুলো আছে, অনেক কালার আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 করে। তো এগুলো কিন্তু সব জায়গাতে এই পশমিনা কাতান 2000-2500 টাকা সেল করে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর একটা হোলসেল দোকান, যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন, আপনারা দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। আগে আপনাদেরকে মণিপুর শাড়িগুলো দেখাও, আগে সিলেট যেগুলো অরিজিনাল সিলেটের মণিপুরি এগুলো দেখাও। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি। আর এগুলোর ভিতরে এই মণিপুরির ভিতরে কিন্তু এখন কিন্তু আপনাদের ওই টাঙ্গাইলের একটা মণিপুরি বের হয়েছে, ওটা কিন্তু কাপড়টা মোটা। আর যেটা অরিজিনাল, যেটা সিলেটের মণিপুরি, যেটা এক নম্বরটা, এটা কিন্তু কাপড়টা একদম পাতলা চিকন হবে। আর যেটা টাঙ্গাইলের মণিপুরি, ওটা কিন্তু কাপড়টা একেবারে মোটা হবে, ধুলে খেপে যাবে। তো এগুলো হলো অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি, কালোর ভিতরে অরেঞ্জ কন্ট্রাস্ট, ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দুই হাতে কাজ আছে। দেখেন প্রাইস থাকবে মাত্র 1300 করে। এগুলো কিন্তু মণিপুরি শাড়ি সুতি, প্রাইস পড়বে অনলি মাত্র 1300 টাকা। যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন সরাসরি। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার দেখেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন এটা কালার দেখা, দেখেন এটা লাল, প্রাইস থাকবে মাত্র 1300 করে। এগুলো সিলেটের মণিপুরি অরিজিনাল, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর মণিপুরি অরিজিনাল, এগুলো সম্পূর্ণ সুতি, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে অনলি মাত্র 1300 করে। দেখেন কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। প্রত্যেকটা মণিপুরি শাড়ির প্রাইস মাত্র 1300 করে। তো ফ্রেন্ডস, এই সুন্দর অফারটা কেউ মিস করবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা আমাদের পেজে এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের পেজ ফলো দিবেন, লাইক দিবেন এবং আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখেন তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত কালার, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। দেখেন কালার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, আপনারা একটু কালারগুলো খেয়াল করেন। প্রত্যেকটা অরিজিনাল সিলেটের মণিপুরি কিন্তু এখন পাওয়া যায় না। তো আমরা কিন্তু সবসময় সিলেটের মণিপুর শাড়ি বিক্রি করি।
আর আমাদের কিন্তু কোনো টাঙ্গাইলের মণিপুরি নাই, যারা টাঙ্গাইলের মণিপুরি কিনছেন ওগুলো কিন্তু পরে আপনারা আরাম পাবেন না। টাঙ্গাইলের মণিপুরি যেগুলো ওগুলো আপনারা ধুলে খেপে যায়। তো এগুলো হলো সিলেটের মণিপুরি শাড়ি অরিজিনাল, কারণ এই সিলেটের মণিপুরি আর ঢাকায় যে জামদানি এগুলো কিন্তু আমাদের দেশের ঐতিহ্য, ঠিক আছে? এগুলো অনেক ভালো মানের শাড়ি, এগুলো সম্পূর্ণ কটন ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র 1300 টাকা। তো ফ্রেন্ডস যারা নিতে চান আমাদের দোকানে চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ি করে আসলে আপনারা বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যেই অরিজিনাল যেই টাঙ্গাইলের যেই মাসলাইজ কটন, এটা কিন্তু ব্লাউজ পিস সহ টাঙ্গাইলের মাসলাইজ কটন শাড়ি। দেখেন কত সুন্দর কালার, দেখেন আঁচলে কিন্তু ঝুল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, একটা ব্লাউজ দেখা দাও, আগে একটা ব্লাউজ দেখা দাও। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন এই যে ব্লাউজটা কিন্তু শেষ পর্যায়ে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এটা কিন্তু sea green colour, all over কাজ করা গর্জিয়াস শাড়ি, পাড়গুলো কিন্তু একেবারে পিটানো পাড়, খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। মাসলাইজ কটন শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো যারা নিতে চান আপনারা সরাসরি দোকানে এসেও কিনতে পারেন, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। মাসলাইজ কটন শাড়ি, ব্লাউজ পিস সহ কাজ করা, মিনাকারি কাজ করা, দেখেন প্রত্যেকটা মানে হাজার বুটা কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র 1000 করে মাসলাইজ কটন, মাত্র 1000 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন জাম কালার 1000 টাকা, খুলে এখানে রাখ, উটি দেখাতে থাক। দেখেন এটা জাম কালার, জামের সাথে কিন্তু সবুজ কন্ট্রাস্ট, এটা হলো বডি সবুজ, আঁচলটা হবে মেরুন কালার। দেখেন অনেক সুন্দর কম্বিনেশন, দেখেন মাত্র 1000 টাকা পাচ্ছেন এই অরিজিনাল মাসলাইজ কটন কাজ করাটা। এগুলো প্রত্যেকটা কাজ করা, হাজার বুটা কাজ করা মাসলাইজ কটন শাড়ি, মাত্র 1000 হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস যারা আসতে চান দ্রুত চলে আসেন আমাদের দোকানে। আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, মণিপুরি শাড়ি, সিলেটের জামদানি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, সব রকমের শাড়ি, মাদুরাই কটন শাড়ি, কাতান, বেনারসি, মানে এত শাড়ি আছে আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আপনারা যারা শাড়ি কিনতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এই যে একটা কালার দেন, ব্লু কালার, কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। মাত্র 1000 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর কালারগুলো, দেখেন মাশাআল্লাহ সুন্দর কালার। তো ফ্রেন্ড যারা আসতে চান এই মাসলাই শাড়ি নেবেন, যদি আসতে না পারেন অনেক দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা দোকানে এসে কিনবেন সরাসরি দোকানে চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন প্রতিদিন, অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন এটা ব্ল্যাকের সাথে আপনার মেরুন কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি থেকে। তো ফ্রেন্ডস এখন আপনাদেরকে দেখাবো যেটা এটা হলো আপনার পশমিনা কাতান শাড়ি, কাতান শাড়ি অনেক সুন্দর। আমি এক পিস শাড়ি খুলে দেখাবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দেবো। দেখেন কারণ এক পিস শাড়ি খুলবো এই জন্য যাতে আপনারা আঁচল, ব্লাউজ, বডি আপনারা বুঝতে পারেন যে কীরকম। দেখেন এটাতে কিন্তু অনেক বড়, অনেক বড় শাড়ি, 14 হাত শাড়ি। এটা হবে ব্লাউজটা, ব্লাউজটা খেয়াল করেন ব্লাউজে পাড় আছে এবং পুরো ব্লাউজে কিন্তু কাজ করা, পুরো ব্লাউজটা কিন্তু কাজ করা। এটা আঁচলটা হবে, আঁচলটা একেবারে পিটানো জড়ি দিয়ে কাজ করা, আর পুরো বডিতে কিন্তু দেখেন এরকম সেলফ কাজ করা আছে, আর পাড়টা কিন্তু একবারে পিটানো কাজ করা। দেখেন এই শাড়িটা কিন্তু 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস আমি আর খুলবো না, এখন আমি শাড়িগুলোর কালার দেখাচ্ছি। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, কালার দেখেন, এই দেখেন এটা কালার দেখেন, আমি দেখেন কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা হলো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক, দেখেন 1000 টাকা প্রাইস। এটা হলো একেবারে মানে সবুজ কালার, খুবই সুন্দর সেলফ কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। অনেক শাড়ি আছে, এত শাড়ি যদি আমি খুলি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এক পিস শাড়ি খুলে দেখাইছি, আপনারা বুঝতে পারছেন শাড়িগুলো কীরকম। অনেক শাড়িগুলো অনেক সফট, অনেক নরম শাড়ি এবং পরে অনেক আরাম। দেখেন মাত্র 1000 টাকা প্রাইস। এগুলো যেখানে যাবেন এই শাড়িগুলো 1500, 2000, 2500 করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসেন, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায় এই পশমিনা কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি চমৎকার। 1000 টাকা প্রাইস। দেখেন এই যে ব্লু কালার, কালারগুলো দেখলে দেখেন মন ভরে যাবে। দেখেন কালার দেখেন কত সুন্দর কালার, 1000 টাকা প্রাইস। এই যে কালার দেখেন 1000 টাকা প্রাইস। এই যে ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, 1000 টাকা প্রাইস। এই যে দেখেন লালের সাথে ব্লু কন্ট্রাস্ট, এই যে একটা হালকা আকাশি কালার দেখেন, 1000 টাকা প্রাইস। এগুলো শাড়ি চমৎকার শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুপার ডুপার হিট কালার দেখেন, 1000 টাকা প্রাইস। এই যে গোলাপি কালার দেখেন, মিষ্টি গোলাপি, এই যে গোল্ডেন কালার দেখেন, কালার দেখেন, কালার কোনটাকে আপনারা অসুন্দর বলবেন, প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর কালার দেখেন, কালার কম্বিনেশন প্রত্যেকটা সুন্দর। 1000 টাকা প্রাইস, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি, পাইকারি দাম মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। যারা নিতে চান আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর আমাদের মরিয়ম শাড়িঘরে কিন্তু অফার চলতেছে, রেহেঙ্গা বেনারসি শাড়ির অফার চলতেছে, যারা নিতে চান চলে আসবেন। তো ফ্রেন্ডস শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ দোকানে শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। সামনে পূজা আছে, পূজার জন্য যারা পূজার কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, যারা নিতে চান চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।